শরীয়তপুর জেলার জাজিরা উপজেলার পালেরচর বাজার পদ্মার মাছের জন্য খুবই বিখ্যাত এই বাজার। প্রতিদিন দুপুর 1টা থেকে 2টা 3টা পর্যন্ত যতক্ষণ মাছ থাকে ততক্ষণই নিলামে কেনাবেচা হয়ে থাকে। এছাড়াও এই বাজারের বিশেষত্ব হচ্ছে ব্যাপারীরা 100 টাকা লাভে মাছ বিক্রি করে থাকে। তাই মাছপ্রেমীরা দূর দূরান্ত থেকে ছুটে আসে এখানে মাছ কেনার জন্য। আজকের এই ভিডিওতে বাজারের আদ্য প্রান্ত সবই দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। সুবিধা অসুবিধা সবকিছুই শেয়ার করব আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি কোনোভাবেই স্কিপ করবেন না। পদ্মার সবচেয়ে দামি মাছ,
জি ভাই, পদ্মার সবচেয়ে দামি মাছ ভাই, এটা হলো গিয়ে মাত্র ভাই 4200 টাকাতে কিনছি ভাই।
সবচেয়ে দাম 42। ওজন কেমন হবো?
ওজন ভাই 5 কেজির উপরে ভাই।
কোন কি মাথা নষ্ট দ্বীপ সাইজের একটা পাঙ্গাস কাটতে ভাই কত টাকা নেন?
বড় সাইজেরটা হলো 300 টাকা, আর ছোট বড় যেটা 8 কেজি 10 কেজি হয় ওগুলা 200 টাকা করে।
এই বাজারে তো বর্তমানে কোনো সিন্ডিকেট নাই নাকি আছে?
ভাই একটা কথা বলি, আমার কথা আমি সলিডটা বলতে পারি। আমি এই বাজারের মধ্যে এরকম মানুষ ভাই, আমার কাছে বাইরে আসে, দূরে থেকে আইসে আমার কাছে দাঁড়ায়, আমি তাদের চাহিদা অনুযায়ী মাছ কিনা দেই, কারণ তারা আমি লিমিট ক্রস করে মাছ কিনি না, তারা দাম কম বেশি কই আমার তো মাছটা না সুন্দর হয় সবচেয়ে ভালো। আর অনেকে আছে মনে করেন ডাল্লাগুডি আছে, আর হলো ঠেলা মাছ কেনে বেশি দাম দিয়ে কোবাই মোবাইয়া।
আসসালামু আলাইকুম দর্শক, পালেরচর থেকে স্বাগত জানাচ্ছি। আর আমার পেছনে, ঠিক পেছনে হচ্ছে পদ্মা সেতু, হয়তো ক্যামেরায় দেখা যাবে না। আজকে হচ্ছে নভেম্বরের 16 তারিখ, সময় হচ্ছে ঠিক 1:30 বাজে। পালেরচর কিন্তু জমজমাট শুরু হয়েছে। পালেরচরে কিন্তু বর্তমানে অ্যাভেলেবল পাঙ্গাস মাছ পাওয়া যাচ্ছে, রুই, কাতল, বড় বড় মাছের নিলাম দেখতে পাবেন। এবং কি 100 টাকা লাভে ব্যাপারীরা মাছ বিক্রি করে। কিভাবে 100 টাকা লাভে মাছ দেয় বিস্তারিত জানবো ব্যাপারীর কাছ থেকে। আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে কি মাছ আছে দাদা?
মানে পদ্মার ইয়ে আছে না, বড় ছাড়া চিংড়ি আছে না,
হ্যাঁ, সাদা চিংড়ি আছে। তো দর্শক, এই হচ্ছে পালের চর। এই যে দেখতে পাচ্ছেন, এই ঘরের মধ্যেই নিলাম হয়। প্রথমেই এই ঘরটাই ছিল, শুধু এখানেই মাছ বিক্রি হতো। এরপরে আরো তিনটা চারটা আড়ত উঠেছে এখানে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে দেখেন পদ্মার চিংড়ির রেকর্ড করেছে, পদ্মার চিংড়ির রেকর্ড।
আজকে কাঁঠা উঠেছে তো এই কারণে এত
ও, এটি সব তো অরিজিনাল ভাই না? একদম অরিজিনাল, একদম অরিজিনাল।
অরিজিনাল ভাই, অরিজিনাল।
অরিজিনাল ভাই, এদিকে আইন।
হ্যাঁ,
এই যে একদম পদ্মা নদীর কমল মসৃণ পানির মাছ, একদম অরিজিনাল।
পদ্মা নদীর অরিজিনাল।
এই তো হলো জাল্লা, আর আমি হলো বিক্রেতার, আমি হলো মনে করেন কিনবো 50টা ব্যবসায়ী দিয়ে দিন ভাই।
তাই? আচ্ছা আচ্ছা, ডাক শুরু করেন।
হ্যাঁ, 50টা ব্যবসা করে মনে করেন আমি লোকের খাওয়াবো।
এ রাসেল ভাই, 1 মিলিয়ন ভিউজ হইলে আপনি লিগে মাছ ফ্রি,
1 মিলিয়ন ভিউ হলে মাছ ফ্রি। দর্শক
যান চ্যালেঞ্জ, 1 মিলিয়ন ভিউ হইলে এই চিংড়ি মাছ আপনি লিগে ফ্রি
দর্শক আপনারা ভিডিওটা শেয়ার করে দেন।
দিয়ে দিলাম।
1 মিলিয়ন ভিউ হলে হ্যাঁ আমি চিংড়ি মাছ ফ্রি পামু। আর আমি যদি এক গামলা চিংড়ি পাই আপনাদেরও দিয়ে পারুম।
কোটা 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 কোটা
আর 2000 কোন
2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2050 টাকা, 2050 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2150 টাকা, 2150 টাকা, 2200, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2600 টাকা, 2600 টাকা,
দর্শক, এগুলা সবই অরিজিনাল মাছ একদম।
টাকা, 2650 টাকা,
এটা কি গয়রা বান্ধের কাটার মাছ?
2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা,
কাটার মাছ
ধরেন।
2800 টাকা, 2800, 2800 টাকা, সাতটারের মাছ পাইছে কত?
250 টাকা। ওয়ালাইকুম আসসালাম দাদা, ভালো আছেন?
আসসালামুআলাইকুম। জি আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কালেকশন কি কি ভাই?
আজকে তো ভাই মধু লয়ে আইছি আজকে সব, আপনি তো লেট করে লাইছেন ভাই।
ভাই রে মধু,
এই সুন্দর পিওর পিওর মাছ কিনছিলাম ভাই।
এটা দেখান তো, দেখান তো ভাই, একটু দেখান।
করেন
ওই ভাই চিতল ধরতে দেন।
কি আর কমো ভাই, মনে করেন একবারে বছরে এগুলো সবসময় পাওয়া যায় না, মিলেও না ভাই, মাঝে মাঝে মিলে।
এটা কি মাছ?
ডাইন বলে কেউ, শিলন বাচা বলে।
এটা নাকি পদ্মার সবচেয়ে দামি মাছ?
জি ভাই, পদ্মার সবচেয়ে দামি মাছ ভাই।
সবচেয়ে দামি মাছ।
জি ভাই, সবচেয়ে দামি মাছ।
কেজি কত এটার?
কেজি তো আমাদের বাজারে বেচা হয় না, আমাদের বাজারে নিলাম।
আচ্ছা, এটার দাম কত? এটা কোন তাহলে?
এটা মাত্র 2200 টাকা ভাই, মাত্র 2200।
2200 টাকা। কোন কি তাহলে তো হাসি বইছে ভাই।
মাখন আইছে, এখনো লড়তেছে ভাই। এই যে দেখেন এখনো লড়ে ভাই, এখনো একদম অরিজিনাল পদ্মার।
এই যে দেখেন, এই যে দেখেন দর্শক দেখেন, লটটাছে অরিজিনাল পদ্মার।
100 টাকা কম রাখ। এই বেটা, এই সাকিব, 100 টাকা কম রাখ। একবারে বিশাল ভাই। ওই যে রাজা রুই কিনছিলাম ভাই একটা আজকে,
তাই এটা ভাই দাম কত? দাম কত?
এটা হলে কি মাত্র ভাই 4200 টাকাতে কিনছি ভাই।
42। ওজন কেমন হবো?
ওজন ভাই 5 কেজির উপরে ভাই।
কোন কি মাথা নষ্ট দিব, সস্তা দি আজকে।
সস্তা মাছ অনেক ভাই। জি ভাই, অনেক সস্তা ভাই।
আল্লাহ আল্লাহ।
তারপরে cash on delivery ভাই।
ক্যাশ অন ডেলিভারি না? Cash on delivery, cash on
আপনার video দেখে তো মনে করেন অনেকেই অর্ডার করছে ভাই, অনেকের বাসায় মাছ পৌঁছাই দিছি।
তাই। আর এটা গুলো কত ভাই?
এটা ভাই মাত্র 3200 টাকা ভাই।
মাত্র 3200 টাকা।
একবারে ভাই রাজার ইঠা ভাই, রাজার ইঠা জেতা ভাই সবগুলো।
আল্লাহ আল্লাহ, টান ভাই কয় কেজি হবো?
এখনো এখন মাছ হইব গিয়া ভাই আপনার 3 কেজির মতো হবে তিনটায়, মাত্র 3200 টাকা।
2.5 কেজি। মাত্র 3200 টাকা।
ওই যে আর কিনছি একটা পিওর জেতাইর মাছ ভাই, 100 টাকা, মাত্র 100 টাকা ভাই, অনলি 100।
মাথা নষ্ট। 100 টাকা লাভ না? কাস্টমারের সামনে 100 টাকা কিনে দিবেন,
কাস্টমারের সামনে কিনে দিব, ভিডিও কলে রাইখে কিনে দিব, বাসায় যেয়ে পৌঁছে দিয়ে আসবো, রান্না করেও দিয়ে আসবো, কাটাকাটির ব্যবস্থা আছে।
রান্না করে দিয়ে আসবেন। আচ্ছা দেখেন দেখেন, 9500 টাকা, 9500।
9500 টাকা, 9500, 9 জেতা একবারে পিওর ভাই।
মাথা নষ্ট আজকে 9500। 9000 কয় কেজি হবো ভাই?
এটা মাছ হবে কি আপনার ধরেন 5.5 থেকে 6 কেজি ভাই।
খাইছে মাশাল্লাহ মাশাল্লাহ। 100 টাকা লাভ ভাই, এটা 100 টাকা।
এখনো লড়ে। যে কোনো মাছ নেই 20,000 টাকাতে কিনলে 100 টাকা লাভ রাখি, কিনলে 100 টাকাই লাভ রাখি ভাই।
20,000 টাকা মাছ 100 টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। যাই যাই। তো দর্শক ভাই কিন্তু ক্যাশ অন ডেলিভারি, রান্না করে কিন্তু পৌঁছে দেন।
রান্না করে পৌঁছে দিয়ে আসি ভাই।
পাঙ্গাস আজকে কেজি কত ভাই পাঙ্গাস?
ভাই আজকে তো পাঙ্গাস মাছ কেজি পড়ছে 950 1000-এর মতো ভাই।
তাই?
কারণ এর আগের ভিডিওতে যেটা বলছিলাম যে 850 বা 900-র মতো পড়ছে, তখন ভরপুর সিজন ছিল ভাই। এখন তো মাছ একটু কমে আসছে, এই কারণে দামটা একটু বেশি আর কি।
আচ্ছা আচ্ছা, তাও আজকে 900 টাকা হলে পারা যাবো না?
900 টাকা সার কাঁচামাল ভাই, কোনো রেট নাই ভাই। আজকে 900 আছে, কালকে 1000 হইতে পারে, আবার 800 হইতে পারে কালকে।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে। অনেকে আবার কয় কি হ্যাগোর মধ্যে ভেজাল আছে, হ্যাঁ 100 টাকা লাভ নেয় না, মানে হ্যাঁ
ভাই। যদি কেউ ভেজাল প্রমাণ করাইতে পারেন ওই ক্ষেত্রে ওনার বিচার হবে এই বাজারে।
তাই
আর আপনারা বলেন যে ভেজাল ভেজাল, আপনাদের আল্লাহ টাকা দিছে, আরেকজনের টাকা দিছে, দুজনের একটা জিনিস পছন্দ হয়ে গেলে ওই ক্ষেত্রে মাছের দামটা বেশি হয়ে যায় ভাই। এখানে আমাদের এখানে কোনো ছয় চুরি নাই কে ভাই, আপনারা একদম নির্দ্বিধায় থাকতে পারেন এই ব্যাপারে।
ওই যে কয় কি মাছ ডাকার সময় পাশে কোনে আরেকজনে বাড়ায় দেয়,
পাঁচের দিন আরেকজনের পাতা দেয় হইতাছে ভাই, বাড়াইতে আপনি কইতাছেন আমার কিনতে লিগা, আমি কইতাছি আবার আরেকজনকে কিনতে লিগা।
না বাড়ায় দেয়, মাছের দাম বাড়ায় দেয়।
এই ক্ষেত্রে দুজনের কন্টা কন্টি কেউ টাকার কাছে আর মানতেছেন না, মানে ওটা নেওয়াই লাগবে আপনাকে দুইজনের, ওই কারণে দামটা বাইরে যায় মাছের ভাই।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। নাম্বারটা বলে দেন।
01679205477। Cash on delivery হবে বাংলাদেশের যে কোনো জায়গায় হোক, এক পয়সা অগ্রিম না।
1 টাকা অগ্রিম নাই কিন্তু, 1 টাকা
মাছ খাওয়ার পরে সাথে বিন্দু পরিমাণ ঘাটতি থাকলে তাও টাকা দেওয়া লাগবে না।
রাইট।
আপনার ভিডিও দেখে একজন কুয়েত থেকে অর্ডার দিছে, 1,45,000 টাকার মাছ নিছে, আমি 2 দিন পর টাকা আনছি তার কাছ থেকে, কারণ আমার খাইয়া টাকা দিছে।
তাই মাছ খাইয়া টাকা দিছে।
আমার জীবনে আমি কারো 2 টাকা মেরে খেয়ে নেই, আমারটা কেউ মেরে খেবো না, এটা হলো আমার সবচেয়ে বড় বিশ্বাস ভাই।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ দাদা, ধন্যবাদ।
খুব সুন্দর মাছ আইছে বলছে।
ভাই কি আইছে এটা?
লন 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 ভাই, এটা তো একবার হাতি আইছে একটা ভাই, ছোটখাটো।
পালেরচর কি আইছে? হাতি আইছে দি ভাই।
হ্যাঁ ভাই, ভাই একবার মনে করেন সবসময় এটি মিলে না ভাই, মাঝে মাঝে মিলে।
এই যে দেখেন দর্শক, এসছি রে বাবা,
পদ্মার প্রিয় রসগোল্লা মাঝে মাঝে মিলে ভাই, পদ্মার মাছ কেটে মিলে নাকি?
এমন মাছ মিলে না সবসময়। কত কেজি হবো ভাই এটা আনুমানিক?
এটা তো ভাই 8.5 থেকে 9 কেজি হইবো ভাই।
তাই বিক্রি হয়েছে এটা নাকি?
না না নিলাম হবে ভাই, রসগোল্লা আইছে একবারে ভাই।
আচ্ছা দেখা যায় কত টাকা উঠে আজকে।
রাশিয়ান আছে না ভাই কতগুলা?
হ্যাঁ রাশিয়ান না?
রাশিয়ান এটা ভাই। হ্যাঁ ভাই,
আচ্ছা দেখা যায় কত টাকা উঠে নিলামে। এই দর্শক দেখেন, পালের চর, পালের চর মানে
বাঙালি বাঙালি মনে হয় না।
মোবাইল আমার ওই মোবাইল কেউ বন্ধ করতে পারবো না। মোবাইল নিচে না তোমার ভাই বললাম চুরি করে নদী পার নিয়ে হালাই দিয়ে
ওই এই মাছটা কেনার পরে কি 100 টাকা দিলে দিয়ে দিবেন মাছটা?
100 টাকা বলে দিয়ে দিন ভাই।
এটা 200 লাগতো,
100 টাকা, 100।
এই ব্যাপারই দিব 100।
পালেরচর বাজার অনলি 100 ভাই।
200 হাসা।
এই সবুজ ভাই মোবাইলটা দাও,
তোর বাড়িতে আছে
এই বাটপারে বাটপারে জম ভাই।
মোবাইল। আমি তো আরে তিনবার
মোবাইল কার তো মেয়ে বাড়িতেছে।
ধরেন বড় ধরেন,
যাব না আমি, থাক মাই নেই, বললাম থাক মাছ দিয়ে, থাক মাছ দিয়ে নেই।
বড়টা বড়টা
কও 5000 কও।
5000 কয়, 6000 কয়, 6000 কয়। এ বড় এই রুই আছে, কাতল আছে, কাতল আছে, এই যে বড় কাতল আছে, বড় কাতল আছে, বড় কাতল আছে, বড় কাতল
শুরু হয়ে গেল।
এই 8500 টাকা 100 রে ভাই, কেউ কেউ কিনতে পারেন না ভাই, 100 টাকা লাভ দিয়ে দেবেন না ভাই।
আছে।
কোন 8500,
8500 কয়, 900 কয়, 8900 কয়, 9000 কয়,
8000, 9000 টাকা কোন আপনি।
9000, একদম অরিজিনাল পদ্মার।
200, 400,
9300 কয়, 9500 কয়, 9500 কয়, 9600 কয়, 9600 কয়,
600, 10,000 টাকা মাছের দাম, 10,500।
হ্যাঁ
500 কয়, 500 কয়,
খেলা দেখাই দিব কিন্তু।
10,500। ভাই আছে, জুয়েল ভাই ভাই আছে।
ভাই রাশিয়ান আইছে, রাশিয়ান।
ওই 100 টাকা লাভে দিয়ে দিবেন, অনলি
100 টাকা, অনলি 100 টাকা ভাই, বেশি
100 টাকা লাভ।
100 টাকা লাভ, বেশি লাভ।
দরকার নেই ভাই, 100 টাকা হলে চলবো, 100 টাকা হলে
এত খাইলে হইব না, অল্প খাইলে হইব ভাই। হ্যাঁ,
হ্যাঁ
চলবো বস।
দর্শক দেখেন
100 টাকা লাভে কিন্তু দিয়ে দিব দর্শক।
রাশিয়ান মাল আইছে এটা ভাই।
মাল আইছে। হ্যাঁ
ভাই টাকা মিলান যায়, মাল মিলান যায় না মাঝে মাঝে।
হ্যাঁ
আপনি রাসেল ভাইয়ের ভিডিও দেখে মনে হয় 2 4 10 টাকা তো অর্ডার আছে, এখন 10 জন তো দিতে পারবো না, তাও বেচা হয়ে গেছে ভাই।
ঠিক আছে
কিভাবে দিব রাসেল ভাই কোন?
হ্যাঁ, তো ঝামেলা তো এই জায়গায়।
ভাই, নিয়ে নিছেন?
যান
কোথায় থেকে আসছেন ভাই?
এই কাতল মাছ আজকে তো বাজারে কাস্টমার নাই, 15,000 টাকা তো কিনতে পারে নাকি অনেক সময়।
ভাই কোথায় থেকে আসছেন?
উত্তরা থেকে 100 টাকা লাভ দিবেন না,
অনলি 100, অনলি 100।
100 টাকার বেশি দেন না, জায়গা বারে লাভ দিয়েন না, নিয়ে যায় নেন নাই।
বস লাভ না দিয়ে লয়ে যায় বস।
তাই না?
হ্যাঁ
জি 100 টাকা যায় 50 টাকা যায়, তাও সময় টাকা লাভ রাখো না, ঠিক আছে লয়ে যান, কিনা দামে দিয়ে দিই, যেটা ছাড় পাই ওইটাই আমাদের
হ্যাঁ, বাজার থেকে রাখতে হইব,
বাজার ঠিক রাখতে হইব।
থাকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
নিজেরা না খাইয়া মানুষের খাওয়াই দেব।
অবশ্যই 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 বাজার টিকে রাখতে হবে।
1350 না?
হ্যাঁ ভাইয়া 1350।
আজকে কি কি মাছ কিনলেন ভাই?
আজকে ভাই পাঙ্গাস কিনছি ভাই, রিডা কিনছি, ইলিশ কিনছি।
1300 কয়, 1300 কয়, 50 কয়, 50 কয়,
পাঙ্গাস সস্তা হবো কবে? পাঙ্গাস
1400।
1400 কয়, 1450 কয়, 1450 কয়, 1500 কয়, 1500 কয়, 1550 কয়, 1600 কয়, 1600 কয়, 1650 কয়, 1650 কয়, 1700 কয়, 1700 কয়, 1700 কয়, 1750 কয়, 1750 টাকা।
1750 টাকায় চলে গেল দর্শক। পাঙ্গাস
কত? 1200, 1500, 1500 কয়, 1500 কয়, 1600 কয়, আছে বড় আছে কয়, 1700 কয়, 1700 কয়, 1700 কয়, 1650 কয়, 1650 কয়, 1700, 1650 কয়, 1650 কয়, 16 1700 কয়, 1700 কয়, 1700 কয়, 1700 কয়, 1700 কয়, 1700 কয়, 1700 কয়,
নদীর আর মাছ 1700 টাকায় বিক্রি হয়ে গেল। এই দেখেন দর্শক, তাজা মাছ নিয়ে এসে। ভাই আপনি এইমাত্র ধরে নিয়ে আসলেন না?
হ্যাঁ ভাই।
আজকে এ করে পাইছেন?
না আর একটা পাঙ্গাস পাইছিলাম সকালে, বেশ চালাইছি।
ও আচ্ছা আচ্ছা,
কত এটা? আরে এইটা কয়টা দিবে হে একবার? হয় হাড়াই তো দেখো, হাড়া 2500 কয়, 2500 কয়, 2500 কয়, 2500 কয়, 2500 কয়, 2600 কয়, 2600 কয়, 2600 কয়, 2600 কয়, 2700 কয়, 2700 কয়, 2700 কয়, 2700 কয়, 2800 কয়, 2700 কয়, 2700 কয়, 2700 কয়, দাম কইবা 2700 কয়, 2700 কয়, 2700 কয়, 2700 কয়, 2700 টাকা আকরাম, 2700
2700 টাকায় বিক্রি হলো এটা দর্শক, 2700 টাকায়।
আকরাম। কত এটা? কত? কয় 1200 কয়, 1300 কয়, 1400 কয়, 1500 কয়, 1600 কয়, 1600 কয়, 1600 কয়, 1600 কয়, 50 কয়, 1700 কয়, 1650 কয়, 50 কয়, 1700 কয়, 1750 কয়, 1800 কয়, 1800 কয়, 1800 কয়, 1800 কয়, 1800 কয়, 1800 কয়, 50 কয়, 1850 কয়, 1850 আকরাম, 1850।
1850 এটা বিক্রি হয়ে গেল। এই যে দেখেন মিনি মাছ আছে, ইলিশ মাছ, দেখেন তাজা ইলিশ।
এটা কত এটা? আয় কত এটা? আয় কাদুরে মাছ কত কও? খোরা কি কও? কত?
বেচেন ভাই, বেচেন বেচেন, এটাই বেচেন। এই দেখেন তাজা ইলিশ রে ভাই,
1000 কয়, 1000 কয়, 1050 কয়, 1100 কয়, 1100 কয়, 1150 কয়, 1250 কয়, 1350 কয়, 1450 কয়, 1450 কয়, 1500 কয়, 1500 কয়, 1550 কয়, 1550 কয়, 1550 কয়,
1550।
400 400 কয়, 500 কয়, 500 কয়,
ওই কত টাকা কিনলেন?
1550।
কয় টাকা লাভ হলে দিবেন?
ভাই 50 টাকা দিলে
50 টাকা হলে না ভাই নিল না, 50 টাকা লাভ দিবেন ভাই, না বেশি দেন না। হ্যাঁ হ্যাঁ। এই যে ইলিশ উঠল, ইলিশ
1900, 2000, 2000, 2100, 2200, 2200, 2200, 2300, 2350, 2400, 2450, 2500, 2500, 2600, 2600, 2600,
2500 উঠে গেছে। মাছ হবে 3 কেজি।
2600, 2700, 2700, 2700, 2700 টাকা।
2700 টাকা, 2700 টাকায় বিক্রি হলো। চাচা 100 টাকা হলে দিয়ে দিবেন না?
100 টাকা লাভ লাগবে।
50 টাকা হলে হয় না?
হ্যাঁ হয়, 50 100 যা দেন হয়।
না দিলে হয় না?
1600, 1600, 1600, 1700, 1800, 1800, 1900, 2000, 2000, 2000, 2000, 2100, 2100, 2200, 2200, 2300, 2300, 2400, 2400, 2400, 2400, 50, 2400, 50,
2450, 2450। ভাইরাল ব্যাপারী।
এটা কো
দর্শক বড় বড় রিটা মাছ আছে, তাজা তাজা একবারে নিলাম হবে।
1800, 1800, 1800, 1900, 1900, 1900, 1900, 2000, 2000, 2100, 2200, 2200, 2200, 2200, 2250, 2200, 2300, 2300, 2300, 2350, 2300, 2400, 2400, 2400, I 2400, 2400, 2400 টাকা।
2400 টাকা,
এমনি মাছ দেন না,
2400 টাকা।
2000, 2100।
আজকে অর্ডার আছে নি চাচা? এত মাছ কিনতে আছেন?
হ্যাঁ অর্ডার আছে না।
তাই নি? ঢাকা দেন?
Dhaka, Dhaka, হ্যাঁ সব জায়গায় ডেলিভারি।
Cash on delivery?
2300, 2300, 2300, 2350, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300 টাকা।
2300 টাকা। করো নাকি সব ইলিশ তো চাচাই কিনলো। হ্যাঁ এই ব্যাপারটা কঠিন ব্যাপারই দেখা যায় নাকি? নিজের মাছই ঠিক আছে নি?
3000 টাকা, 3000, 3000, 3000, 3000, 3000।
দর্শক দেখেন তাজা রিটা মাছ নদীর।
3200, 3200, 3200,
এটা হইব প্রায় 2 কেজির কাছাকাছি, দুটা মিললা 3 কেজি হবে।
3200, 3400, 3400, 3450, 3500, 3450, 3500, 3500, কইবা 3550, 3500, 3600, 3600, নাই 3750, 3800, 3800, 3800, 3800, কইবা 3900, 3900, 3950, 3950, 3950,
3950 টাকা বিক্রি।
2200,
ছোট বড় মিশালি এটা দেখেন।
2200, 2300, 2300, 2500, 2500, 2500, 2500, 2600, 2700, 2700, 2700, 50, 2700, 50, 250, 250, 50, 2900, 250, 50, 250, 50, 2900, 200, 2950, 3050, 3050, 3150, 3150, 3200, 3200, 3250, 3250, 3350, 3350, 3350, কইবেন 3400, 3450, 3400, 3500, 3500, 3500 টাকা, 3500। এই কো, তাই না কো, তাই দাম কো, তাই কো,
ওই কাস্টমার,
এটা কো, এটা কো।
এই কাস্টমার আইছে, কাস্টমার।
4500 টাকা, 4600 টাকা, 4600 টাকা, এই 4600 টাকা, 4700 টাকা, 4700 টাকা, 4800 টাকা, 5000 টাকা, 5000 টাকা, 5000 টাকা, 5100 টাকা, 5200 টাকা, 5300 টাকা, 5300 টাকা, 5300 টাকা, 5400 টাকা, 5400 টাকা, 5400 টাকা, 5400 টাকা, 5400 টাকা, 5400 টাকা, 400 টাকা, 500 টাকা, 5500 টাকা, 5500 টাকা, 5600 টাকা, 5700 টাকা, 5700 টাকা, 5700, 5800 টাকা, 5800 টাকা, 5800।
5400 টাকা করছে তাজা বল। মাছ নেওয়া যায়, আবার দাম বেশি কয় টাকা দেয়।
কত? 5900 টাকা, 6000 টাকা, 6000 টাকা, 6100 টাকা, 6100 টাকা, 6100 টাকা, 6200 টাকা, 6200 টাকা, 6300 টাকা, 6300 টাকা, 6300 টাকা, 6300, এ 6300 টাকা,
6300 টাকায় বিক্রি হলো।
সাদ্দাম।